আজকে আমরা রান্না করবো এই যে চুবড়ি আলু, এই যে কিছুটা কেটেছি, আর এই যে আরো বড়টা এখনো রাখা আছে। এগুলো তো এই কেটে গিয়েছিল, এই জন্য এইগুলো আগে রান্না করে নিচ্ছি। তো এগুলো বাগান থেকে তুলেছিলাম, এগুলো চুবড়ি আলু বলে। তো এটাই আজকে মাছ দিয়ে রান্না করবো। তো সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। এইটা রান্না। এই যে আলু কাটা হয়ে গেছে, কত সুন্দর এই ধপধপে সাদা হয়েছে দেখো আলুগুলো। আর এবারে কড়াই তেল দেবো, ওদিকে আর এদিকে তরকারি হচ্ছে। একটা শুকনো লঙ্কা দেবো, একটু পাঁচফোড়ন দেবো। তারপরে এই দুটো পেঁয়াজ কেটেছি, পেঁয়াজ কাঁচা লঙ্কা দুটো ভাজা ভাজা হতে থাকুক, আমি তার আদা আর রসুনটা কুড়িয়ে নেব। দুটো তেজপাতা ধুয়ে রেখেছিলাম, তেজপাতা দুটো দেবো। আর এই যে আদা আর রসুন কুড়িয়ে রেখেছিলাম, এগুলো দিয়ে দেবো। এই সর্বপ্রথম এই আলু আমি এই রান্না করছি, এর আগে আমি কোনোদিন রান্না করিনি। আলুগুলো কত সুন্দর দেখাচ্ছে, মনে হচ্ছে কাঁচা খেয়ে নিই।
লাল আলু,
হ্যাঁ, লাল আলু বা ওই সেই জল আলু। আর এই যে আগে মাছটা ভাজা ছিল, এখন তো ঠান্ডার সময় বড় মাছ হয়নি, এই মাছ দিয়েই রান্না করবো। কই মাছ আছে
লাটা মাছ, নানা
সব রকম।
পুঁটি মাছ।
মতি মাছ।
আচ্ছা, এই মশলাতে আমি লবণ হলুদটা দিয়ে দেবো।
সিদ্ধ হতে সময়
কি সিদ্ধ হতে আলু?
হ্যাঁ, সময় লাগে, গরম জল দিয়ে দিতে।
এবারে লবণ হলুদটাও এই মশলার সঙ্গে একেবারে ভাজা হয়ে গেল। আলু দিয়ে দেবো। আলুর সঙ্গে, চুবড়ি আলুর সঙ্গে এই যে গোল আলুও দুটো দিয়েছি, এটা দিয়ে দেবো। সামান্য একটু জল দিয়ে দিই, দিয়ে দেবো। এবারে ঢেকে দেবো। জল মরে গেছে, আলু অল্প অল্প সিদ্ধ হয়েছে। আর একটু এবারে কষাই করে নিয়েছি, এবার জল দিয়ে দেবো। ও আর জল দেবো, কেননা আলু তো আবার ফের বেশি হবে না, জল মধ্যে যাবে। এই আলুতে জল টানে খুব। থাক। এই যে তরকারি ঝোল ফুটে উঠেছে, এবারে মাছগুলো দিয়ে দেওয়া হবে। আলু সেদ্ধ হয়ে গেছে তাহলে? ও আলু বেশি সেদ্ধ হতে সময় লাগে না, এমনি কষাইতেই সেদ্ধ হয়ে গেছে।
বয়সাই।
আর এই যে আমাদের রান্নাঘর, নূতন রান্নাঘর। আর পাখা ওই দিকে একটা পাখা, আর এই যে দুটো পাখা। ওইদিকে ভাত হচ্ছে, এদিকে তরকারি হচ্ছে। হ্যাঁ, ওই যে পাইপ,
পাইপ পাখা দেখাও।
ওখান থেকে একটা পাইপ দেওয়া আছে। তো এই যে আমার গেছে, নামিয়ে নেব।